নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন চিকেন কোপ্তা কারি করব। আমি এখানে চিকেন নিয়েছি, চিকেনটা একটু পেস্ট করে নিয়েছি, এই যে হালকা একটুখানি মিক্সিতে দিয়ে। এতে আমি দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দেবো ধনে পাতা, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দেবো, একটু হলুদ দিয়ে দেবো, হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প ময়দা দিয়ে দেবো, একটু ডিম দিয়ে দেবো আমি। এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব গোল গোল করে একটু। এগুলো এবার তুলে দেবো। মিক্সিতে টমেটো দিয়েছি, চাল মগজ দেবো, কাজু বাদাম দেবো, পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি, পোস্তটা দিয়ে দেবো। এগুলো সব একসাথে পেস্ট করে নেব আমি। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এতে, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। মশলা ফোড়ন দেবো, টমেটোটা দিয়ে দেবো। এতে আমি একটু হলুদ দিয়ে দেবো, অল্প অল্প জিরে পাউডার দিয়ে দেবো, অল্প ধনে পাতা দেবো।
দেবো একটু কাশ্মীরি লঙ্কা। আমি এতে অল্প অল্প ঘি দিয়ে দেবো, একটু একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। স্বাদ মতন লবণটা দিয়ে দেবো। মশলা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, অল্প জল দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এগুলো দিয়ে দেবো। এগুলো একটু ফুটবে, এতে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা কুচি। এটা হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আর আমাকে জানাবেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।